আপনি কি জানেন আপনার ঘরের ঠিকানাই আপনার জীবনের ভাগ্য নির্ধারণ করতে পারে? আপনি যেই বাড়ির ঠিকানায় থাকেন তার সংখ্যা, দিক নির্দেশ, এমনকি রোড নাম্বার পর্যন্ত আপনার জীবনে সুখ, দুঃখ, উন্নতি বা পতনের জন্য দায়ী হতে পারে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানতে চলেছি ঠিকানার সংখ্যার পেছনে গোপন রহস্য, বাড়ির নম্বর কি বলছে আপনার ভবিষ্যৎ বা আপনার ফিউচার সম্পর্কে, কোন সংখ্যাটি শুভ আর কোনটি অশুভ, এবং কিভাবে আপনি ঘরের ঠিকানা পরিবর্তন না করেও এর থেকে পজিটিভ ফল পেতে পারেন এবং নেগেটিভ ফলটিকে দূরে সরাতে পারেন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। একদম নতুন ধরনের একটি ভিডিও, আপনারা প্রথম থেকে শেষ অবধি আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। সর্বপ্রথম আমরা জানব ঠিকানা রহস্যটা কী। প্রথমেই জেনে নিই বাড়ির অ্যাড্রেসের যে নাম্বার তার পেছনে সংখ্যাতত্ত্ব কী বলে। যেটি রুলস সেটি হলো আপনার বাড়ির যে অ্যাড্রেস নাম্বার সব ডিজিট একত্রে যোগ করে একটি একক সংখ্যায় আপনাকে আনতে হবে। এক্সাম্পল হিসেবে বলা যায়, যদি আপনার বাড়ির নাম্বার একশো চুয়ান্ন হয় তাহলে এক যোগ পাঁচ যোগ চার করে দশ হয়, দশকে আবার এক যোগ শূন্য করলে এক হয়। এই এক হলো আপনার বাড়ির নাম্বার বা সংখ্যাতত্ত্বক মান। এইবার এক থেকে নয় পর্যন্ত প্রতিটা সংখ্যার একটি নিজস্ব শক্তি রয়েছে, এক একটি প্ল্যানেটকে সিম্বলাইজ করছে। এই প্ল্যানেটের যে সিম্বলাইজেশান, এখান থেকে কিন্তু আপনার জীবনে এই সংখ্যাটি প্রভাব ফেলবে। কি প্রভাব ফেলবে এটি একে একে আমি এখানে বলবো। এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলিকে আগে আমি ছোটো ছোটো করে ডেসক্রাইব করে দিচ্ছি। যদি এক হয় তাহলে নেতৃত্ব, নতুন সূচনা, আত্মবিশ্বাস, অ্যাগ্রেশন, ক্রোধ, অহংকার। এক কিন্তু রবির প্রতীক, সান, অর্থাৎ রবি যে গ্রহ সেই গ্রহের নাম্বার কিন্তু এক। যদি সংখ্যা দুই হয় তাহলে সম্পর্ক, শান্তি, একটুখানি আবেগপূর্ণ, একটু কনফিউশন, দ্বিধাগ্রস্ত, এটি কিন্তু চন্দ্রের প্রতীক। সংখ্যা তিন হলো সৃজনশীলতা, আনন্দ, শিশুদের সুখ, এডুকেশান, হায়ার এডুকেশান, এটি হলো বৃহস্পতির প্রতীক। চার যে সংখ্যা, চার সংখ্যা কিন্তু রাহুর প্রতীক, অর্থাৎ কঠোর পরিশ্রম, সীমাবদ্ধতা, দেরিতে উন্নতি, কনফিউশনিং লাইফ, চারদিক দিয়ে একটু চাপ ফিল করা, মানসিক কোনো চাপ, একটু কনফিউশনের মধ্যে থাকা, দ্বিধাগ্রস্তভাবে জীবন কাটানো, এটি কিন্তু রাহুর আওতায় পড়ে। সংখ্যা পাঁচ হলো বুধের, বুধ গ্রহের সংখ্যা হলো পাঁচ, পরিবর্তন, ভ্রমণ, উত্তেজনাপূর্ণ।
পাঁচ হলো বুধের সংখ্যা। এটি পরিবর্তন অবশ্যই কিন্তু কিছু উত্তেজনাপূর্ণ বা একটু ক্যালকুলেশন, ক্যালকুলেটিভ, খুব হিসেবি। সংখ্যা ছয় হলো পরিবার, দায়িত্ব, প্রেম, রিলেশনশিপ, আরামপ্রিয়তা। সংখ্যা সাত হলো কেতুর সংখ্যা, এটি হলো আধ্যাত্মিকতা, বিচ্ছিন্নতা, ধ্যান। সংখ্যা আট হলো কঠিন সংগ্রাম, আর্থিক চ্যালেঞ্জ এবং পাস্ট লাইফের কার্মা এবং এখনও যে জীবনে কর্ম করছেন তার ফল। সংখ্যা নয় হলো মানব সেবার সমাপ্তি, বিসর্জন এবং অবশ্যই কিন্তু ক্রোধ, সমস্ত বাধা কাটিয়ে এগিয়ে যাওয়ার শক্তি, স্ট্রাগলফুল একটা লাইফ, এটি মঙ্গলের সংখ্যা। তাহলে এক থেকে নয় পর্যন্ত আমি বললাম এতক্ষণ ধরে যে কোন সংখ্যা কোন গ্রহের প্রতীক এবং কোন গ্রহের প্রতিনিধিত্ব করছে। এইবার প্রতিটি সংখ্যার বাস্তব জীবনে প্রভাবটা কীরকম হয়, খুব ইম্পর্টেন্ট, এটি নিয়ে আমরা আলোচনা করব। চলুন গভীরে যাই এবং দেখি আপনার বাড়ির নম্বর কী ধরনের ফল দিচ্ছে আপনাকে। আপনার বাড়ির যে নাম্বার, সব নাম্বারগুলিকে আপনার বাড়ির অ্যাড্রেসকে যোগ করে একক সংখ্যায় নিয়ে আসবেন। যদি সংখ্যা এক হয় তাহলে উদ্যোক্তা, সেলফ এমপ্লয়েড মানুষ এবং অবশ্যই কিন্তু উপযুক্ত কোনো রকমের অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজকর্ম এরকম কিন্তু হবে। তবে সমস্যা যেটা হয় সেটা অহংকার এবং একাকিত্ব, এটি কিন্তু যথেষ্ট সমস্যা করে এই এক সংখ্যার অ্যাড্রেসে বা ঠিকানায় যে সমস্ত ব্যক্তিরা থাকে। প্রতিকারস্বরূপ সাদা বা লাল রঙের বস্ত্র বা কাপড় বাড়ির প্রবেশপথে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকখানি বেনিফিটেড হবেন। যদি বাড়ির অ্যাড্রেসের একক সংখ্যা দুই হয় তাহলে অবশ্যই সম্পর্কভিত্তিক পেশা, যে কোনো রকমের জল রিলেটেড ব্যবসা এগুলো করলে আপনাদের কিন্তু উন্নতি হবে। তবে সমস্যাটা কোথায় হবে, অতিরিক্ত আবেগ প্রবণতা কিন্তু এটা সমস্যার কারণ হতে পারে। প্রতিকার স্বরূপ জোড়া হাঁসের মূর্তি গৃহের উত্তর পূর্ব কোণে কিন্তু রাখার চেষ্টা করবেন। যদি বাড়ির অ্যাড্রেসের একক সংখ্যা তিন হয়, উপযুক্ত পেশা হলো শিক্ষক, শিল্পী এবং গৃহিণী হিসেবেও কিন্তু ভালো সফলতা পারবেন, আর্টিস্টিক কাজে ভালো ফল পেতে পারেন, এডুকেশন ভালো হবে। কিন্তু সমস্যা কী হবে, অনেকের ক্ষেত্রে দায়িত্ব জ্ঞানহীনতার কিন্তু এটা প্রতিচ্ছবি। প্রতিকার স্বরূপ হলুদ রং বাড়িতে কিন্তু ব্যবহার করবেন, পুরো গৃহে কিন্তু হলুদ রং ব্যবহার করবেন। যদি সংখ্যা চার হয় অবশ্যই কিন্তু ইঞ্জিনিয়ার, কোনো রকমের কারিগর, হোটেল বা ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, ফাস্টফুড আইটেমের ব্যবসা এগুলো কিন্তু চলতে পারে। সমস্যা কি, এক বাঁধা ধরা রুটিনের মধ্যে কিন্তু আপনি থাকবেন না, উচ্ছৃঙ্খল জীবনযাপন করবেন, কনফিউশনে থাকবেন, অতিরিক্ত মাত্রায় যে কোনো জিনিসের প্রতি প্রয়োজনের থেকে বেশি চাহিদা থাকবে, এটি কিন্তু ক্ষতিকারক হতে পারে। প্রতিকারস্বরূপ বলবো অবশ্যই একটি বেল বা ঘন্টা বাড়ির মেন দরজায় কিন্তু টাঙিয়ে দেবেন, এটি কিন্তু অনেকখানি আপনাকে বিপদমুক্ত করবে।
যদি একক সংখ্যা বাড়ির অ্যাড্রেসের পাঁচ হয়, তাহলে উপযুক্ত পেশা হলো পর্যটক, সাংবাদিক, মিডিয়া, এডুকেশনের দিকে তারা ভালো হতে পারে, ক্যালকুলেটিভ হবে, অ্যাকাউন্টসের কাজে তারা বেটার ফল করতে পারে। কিন্তু সমস্যা কি? অতিরিক্ত অস্থিরতা, অতিরিক্ত মাত্রায় চঞ্চলতা, এটি কিন্তু এদের সমস্যার কারণ হতে পারে। দক্ষিণ পূর্ব কোণে বাঁশের বাঁশি ঝুলিয়ে দিন, এটি কিন্তু অনেকটা হেল্প করবে। যদি বাড়ির একক সংখ্যা ছয় হয়, উপযুক্ত হলো পারিবারিক মানুষ, ডাক্তার, এদের জীবনে সম্পর্ক, প্রেম নিয়ে এদের কিছুটা উত্থান উত্থান বা পতন হলেও, বিবাহের দিকে কিছু বাধা বিপত্তি হলেও আলটিমেট কিন্তু অনেক দেরিতে হলেও এরা সাকসেস পাবে। I T, computer science, technology oriented কাজে সফলতা পেতে পারে, মিডিয়া জগতে সাফল্য পাবে, অ্যাডমিন ডিপার্টমেন্টে সাফল্য পাবে। কিন্তু এদের সমস্যা কী হয়? দায়িত্ববোধে একদম দমবন্ধ হয়ে যায়। পরিবারের প্রতি দায়িত্ববোধ, কর্তব্যবোধ এবং মানুষের প্রতি মানুষের যে বেটার সার্ভিস, সে সার্ভিসের দিকে এতটাই এরা কর্তব্যপরায়ণ হয়ে ওঠে কখনো কখনো, আর অতিরিক্ত মাত্রায় সম্পর্কের দিকে মজে থাকে, নিজের জীবন থেকে কিন্তু আস্তে আস্তে এরা দূরে সরে যায়। প্রতিকার স্বরূপ বলবো, গোলাপি রং ও সুগন্ধি ব্যবহারে কিন্তু অনেক উন্নতি করতে পারবে, বা পারফিউম ব্যবহার ব্যবহারও করতে পারে, রুম ফ্রেশনার ব্যবহারও কিন্তু করতে পারে। যদি বাড়ির অ্যাড্রেস নাম্বার সেভেন বা সাত হয়, উপযুক্ত হলো যে কোনো সাধক বা কোনো রকমের সাধু সন্ততি যারা আছে, পুজো অর্চনার কাজ যারা করেন, যারা একটু ধার্মিক, তাদের জন্য কিন্তু ভালো। সমস্যাটা কোথায় হয়? পরিবার থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে থাকতে হয়। প্রতিকার স্বরূপ বাড়ির উত্তর পূর্ব কোণটি পরিষ্কার ও ধ্যানযোগ্য করে রাখুন। যদি বাড়ির অ্যাড্রেস বা ঠিকানার একক সংখ্যা আট হয়, উপযুক্ত পেশা হলো যারা কঠিন পরিশ্রম করতে চায় তাদের জন্য কিন্তু খুব ভালো। যদি কঠিন পরিশ্রম করেন যা সাফল্য জীবনে পাবেন। তবে সমস্যা হলো শনির প্রভাব, বিলম্ব, হতাশা এবং ডিপ্রেশনে জীবনটা কিন্তু অনেকখানি অতিবাহিত হয়ে যায়। প্রতিকার স্বরূপ লৌহপিণ্ড বা শনির যন্ত্র মূল দরজায় রাখুন, চেষ্টা করবেন লৌহপিণ্ড রাখার। যদি বাড়ির অ্যাড্রেসের একক সংখ্যা নয় হয়, উপযুক্ত পেশা হলো সমাজসেবী, চিকিৎসক, কোনো পুলিশ প্রশাসন বিভাগ, আর্মি ডিপার্টমেন্টে কাজকর্ম, সেনা বাহিনীতে কাজকর্ম, খুব ভালো ফলাফল হতে পারে। সমস্যাটা কি? অহংকার, আত্মত্যাগের জীবন, অতিরিক্ত অহংবোধ, অতিরিক্ত রাগ, ক্রোধ, অতিরিক্ত তেজ, এগুলো কিন্তু ক্ষতির কারণ হতে পারে। বাড়ির পশ্চিম দিকে একটি রুদ্রাক্ষ রাখার চেষ্টা করবেন। এরপর আমরা আলোচনা করব বাস্তু অনুসারে ঠিকানা শুভ না অশুভ। এটি খুব ইম্পর্টেন্ট। শুধু সংখ্যা নয়, ঠিকানার দিক নির্দেশনা, গলি, প্রবেশপথ সব কিছুই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িটি উত্তর দিকে হয় তাহলে শুভ সংখ্যা হলো এক পাঁচ ছয়, অশুভ সংখ্যা হলো আট। যদি আপনার বাড়িটি দক্ষিণ দিকে হয় তাহলে শুভ সংখ্যা হলো তিন এবং নয়, অশুভ সংখ্যা হলো দুই এবং চার। যদি আপনার বাড়ি পূর্ব দিকে হয় তাহলে আপনার শুভ সংখ্যা হলো এক দুই সাত, অশুভ সংখ্যা হলো ছয়। যদি আপনার বাড়ি পশ্চিম দিকে হয় তাহলে অবশ্যই কিন্তু শুভ সংখ্যা চার এবং আট, অশুভ সংখ্যা তিন।
একটা এক্সাম্পল স্বরূপ আমি একটা কথা বলছি, একটি অ্যাড্রেস এরকম এসেছিল আমাদের কাছে যে তার address forty five by one Chetla road. অবশ্যই কলকাতার ক্ষেত্রে চার যোগ পাঁচ যোগ এক ফর্টি ফাইভ বাই ওয়ান বলা হয়েছে, সেখানে দশ একক সংখ্যায় এক যোগ শূন্য এক। পূর্বমুখী বাড়ি এক সংখ্যা কিন্তু খুব শুভ, ফলাফল কিন্তু ব্যবসায় সফলতা, নাম যশ এগুলি কিন্তু সবই সে পেয়েছে। তবে অতিরিক্ত অহংবোধ, আত্ম অহংকার কিন্তু অনেকের ক্ষেত্রে সম্পর্ক নষ্ট করেছে। এবার দেখুন সমাধানটা কি হবে, খুব ইন্টারেস্টিং। ঠিকানা পরিবর্তন করা আপনার পক্ষে তো সম্ভব নয়, আপনি আপনার বাড়ির অ্যাড্রেস পরিবর্তন করতে পারবেন না, সবাই ঠিকভাবে বাড়ির অ্যাড্রেস নেইও। এক্ষেত্রে বাসার নম্বর বা বাড়ির নাম্বার শুভ করতে করণীয় কী? বাড়ির দরজার ওপরে শুভ প্রতীক চিহ্ন আঁকুন, যেমন স্বস্তিক চিহ্ন বা ওম চিহ্ন আঁকতে পারেন। একটি কাঠের ফ্রেমে সাদা কাগজে শুভ সংখ্যা লিখে কিন্তু ফ্রেমে বাঁধিয়ে টাঙিয়ে দিতে পারেন, সেটিও কিন্তু ভালো ফলাফল দেবে। আপনার বাড়ির নাম খুব ভালো, একটু পজিটিভ ভাইব্রেশন আনবে। নামটা খুব গুরুত্বপূর্ণ হয়, এটা জানবেন। বাড়ির নাম কিন্তু খুব ভালো, যেমন আনন্দ ভবন বা মনে করুন কোনো ভালো কোনো নাম রাখার চেষ্টা করুন যেগুলো পজিটিভিটি দিতে পারে। অবশ্যই কিন্তু কিছু টিপসও বলে দিচ্ছি। যদি বাড়ির অ্যাড্রেস চার বা আট হয়, কালো বা নীল রঙ গৃহে ব্যবহার করার ক্ষেত্রে এড়িয়ে চলবেন। যদি সংখ্যা সাত হয়, রুদ্রাক্ষ অবশ্যই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। সংখ্যা দুই এবং ছয় হলে প্রেমের সমস্যা থাকলে সন্ধেবেলা করে গোলাপ কাঠি বা গোলাপ ফুলের ধূপ কিন্তু জানাবেন, জ্বালিয়ে রাখবেন, তাহলেও কিন্তু অনেক ফল পাবেন। তবে মনে রাখবেন গোলাপের গন্ধটা, গোলাপ ফুলের ওই ফ্লেভারটের যে স্মেল, সেটা যেন পুরো বাড়ির মধ্যে ছড়ায়। অশুভ ঠিকানা যদি চেঞ্জ না করেন বা এই প্রতিকারগুলো না করেন কি হতে পারে? সেক্ষেত্রে জীবনে প্রতিটা পদে বাধার সৃষ্টি হবে, চাকরির পরিবর্তন বারংবার হতে পারে, বাচ্চা না হতে পারে, সম্পর্ক ভেঙে যেতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে, মন খারাপ বা ডিপ্রেশনের মধ্যেও আপনি পড়তে পারেন। এক্ষেত্রে জ্যোতিষ ও বাস্তু মিলিয়ে প্রতিকার নেওয়া অত্যন্ত জরুরি। আপনার ঠিকানার নম্বর শুধু অবশ্যই আপনার কোনো পিয়নের জন্য নয়, এটি এক শক্তিশালী ভাইব্রেশন যা প্রতিদিন আপনার জীবনে প্রভাব ফেলে। তাই সচেতন হন, প্রতিকার নিন এবং আপনার জীবনকে গঠন করুন নিজের মতো করে। জ্যোতিষ, বাস্তু এবং সংখ্যাতত্ত্ব এই তিনটি সায়েন্সের মেলবন্ধনে জীবনে আসে স্থিতি এবং সাফল্য। আপনিও আপনার ঠিকানাকে করে তুলুন অবশ্যই কিন্তু শুভ এবং আপনার ফরে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার অ্যাড্রেস নাম্বারটা লিখে জানিয়ে দিন, আমি জানিয়ে দেবো সেটি শুভ না অশুভ। এবং অবশ্যই কিন্তু কারা কারা এই জিনিসগুলি ফলো করে দেখবেন তারাও কিন্তু নিচের কমেন্ট বক্সে অন্তত একটি কমেন্ট করে যাবেন। নমস্কার।